আসসালামু আলাইকুম। তো অনেকে বলছেন যে সাইফুল ভাই, আমরা ইমো গ্রুপে মজা করার জন্য নতুন কিছু দেখতে চাই, কিংবা আমাদের আইডিটা হার্ড থাকবে, আইডিটা যে পড়ে না, যত রিপোর্ট করুক পড়ে না। তো নতুন কিছু আজকে আমি আপনাদেরকে দেখাবো, সেজন্য আজকে এই ভিডিওটা আপলোড করা। তো আপনাদের আইডি ছয় মাসের জন্য ব্যান্ড হবে না, ঠিক আছে? একটা না ছয় মাস আপনারা রেগিন করতে পারবেন। আর নতুন কিছু যেটা, এটা দেখাবো। আপনাদের আইডিতে কেউ রিপোর্ট করে তো এর আইডি তিন মিনিটের জন্য হ্যাং করবে। একটা রিপোর্ট করলে তিন মিনিটের জন্য সে তার মোবাইল পুরো সাদা হয়ে যাবে গা, ঠিক আছে? একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই লিঙ্কটা আপনারা এই ইমুর ভিতরে আপনারা বসাই দিবেন, ঠিক আছে? তো এখন আমি সেই লিঙ্কটা আপনাদেরকে কিছুটা দেখাই, না দেখালে আপনারা বুঝবেন না। তো এই যে দেখেন আমাদের সেই লিঙ্কটা, ঠিক আছে? এই লিঙ্কটা আপনাদের এই ইমো আলফার ভিতরে বসাতে হবে। বসাইলে আপনাদের আইডিতে যে রিপোর্ট করবে, যে রিপোর্ট করবে সে কিন্তু তিন মিনিটের জন্য তার মোবাইল সাদা হয়ে যাবে, ঠিক আছে? সাদা হয়ে হঠাৎ করে ক্র্যাশ খেয়ে আবার অটোমেটিক ব্যাক চলে যাবে গ্রুপ থেকে। আবার নতুন করে পাঁচ মিনিট পর আবার ঢুকতে হইব। একটা রিপোর্ট করার সাথে সাথে ওর আইডি সাথে সাথে সাদা হয়ে যাবে গা, ওর মোবাইল পুরো স্ক্রিন, ঠিক আছে? এই লিঙ্কটা কোথায় বসাইবেন? আচ্ছা, ইমোটার ভিতরে যে হার্ড আইডি, এটা হলো আপনাদের সম্পূর্ণ একটা হার্ড সেটিংস, ঠিক আছে? ছয় মাস গ্যারান্টি, ছয় মাসের ভিতরে আপনার আইডি আর পড়বো না। এখন আমি ইমোটার ভিতরে ঢুকি। ইমোটা প্রবেশ করার পরে এখন ডিভাইস টুলের ভিতরে গিয়ে আমি আপনাদেরকে দেখাই। তো এটা মূলত একটা আলফা, তো এই আলফার ভিতরে আমরা একটা কাজ করছি, ঠিক আছে? তো এই লিঙ্কটা বসানোর জন্য এই যতগুলো সেটিং এখানে আপনি দেখতেছেন, ঠিক আছে? আর আলফা দিয়ে হাট করে কিভাবে, এটা তো আলফা দিয়ে আপনারা ইমো আইডি হাট করে কিভাবে অনেকেই জানেন, অনেকে জানেন না, ওটা কোনো বিষয় না। তো হাট করার জন্য যে একটা আইডি কোড আছে, এই আইডি কোড আমরা নতুন বানায় থাকি, আপনারা অনেকেই জানেন। তো সেই আইডি কোডগুলো দিয়ে কখনো এই আলফাটা দিয়ে কখনো আপনাদের আইডিগুলো পড়বো না, এক সেকেন্ডের জন্য পড়বো না, ঠিক আছে? একটা না ছয় মাস আপনাদের আইডিগুলো টিকবে। তো এখানে অনেকগুলো অপশন আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? অনেকগুলো সেটিং ফিটিং আপনারা দেখতেছেন। তো এখন যে আলফার যে হার্ড সেটিং, এটা যারা চান এটা পার্সোনাল আপনারা আসবেন। আর ওই ইউআইডি কোডগুলো, ঠিক আছে, যে হার্ড কোডগুলো এটা পার্সোনালি পাবেন, এটা ভিডিওতে সরাসরি আমি দেখাবো না। আর এই যে যেই লিঙ্কটার কথা বলছি, লিঙ্কটা কোথায় বসাতে হবে, কোথায় অ্যাড করতে হবে, এটা এখন আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাইতে পারতেছি না, এটার জন্য দুঃখিত। এটা পার্সোনাল আপনারা যোগাযোগ করে আপনারা নিয়ে যাবেন, সমস্যা নাই। ভিডিওতে দেখালে পাবলিক হয়ে গেলে এটা কোনো মূল্য থাকবে না, সকলে আর কি ইউজ করবে, এটার কোনো দাম থাকবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন কোন জায়গায় আসলে এই লিঙ্কটা বসাতে হবে, এটা আমি আপনাদেরকে পার্সোনালে বলে দিব, ঠিক আছে? ভালো থাকবেন, ভিডিও লাইক করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করতে হইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে আসবেন, ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।